সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না অনেকদিন ধরে, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই নিয়োগের বিপরীতে কোনো প্রকার আপনাকে অনলাইনে আবেদন করতে হবে না, কেবলমাত্র সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আজকের এই চাকরিটি আপনি পেতে পারেন। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে opsonin pharmaceuticals limited working interview, আপনারা সকলে অবগত রয়েছেন যে opsonin pharmaceuticals এটি আমাদের বাংলাদেশের একটি সুনামধন্য pharmaceuticals কোম্পানি। তো এই opsonin ফার্মাসিউটিক্যালসে আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই চাকরিটি পেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার, বয়স হচ্ছে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তবে আপনাদের যাদের ইতিপূর্বে এই কোম্পানিগুলোতে, বিশেষ করে pharmaceuticals কোম্পানিতে যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা আটত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে দেওয়া রয়েছে ইন্টারভিউ শিডিউল, শনিবার বিশে জুলাই দুই হাজার চব্বিশে সকাল নটা থেকে দুপুর একটার মধ্যে আপনাকে আপনার নিকটস্থ যে ঠিকানাটি রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী এবং বগুড়া, এই ঠিকানাগুলোতে উল্লেখিত তারিখ এবং সময় অনুযায়ী আপনাকে সরাসরি আপনার প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সকল তথ্যাদি এবং সনদপত্রগুলো নিয়ে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই opsonin pharmaceuticals এই নিয়োগের বিপরীতে আপনারা ট্রাই করতে পারেন চাকরিটি নেওয়ার জন্যে। তো এখানে দেওয়া রয়েছে যে আপনি কি কি শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অবশ্যই আপনাকে সায়েন্স নিয়ে ইন্টার করতে হবে, ইন্টার পাস যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আবেদন করতে পারবেন এবং কঠোর পরিশ্রমী হতে হবে। এরপরে বাংলা এবং ইংলিশে ভালো কথা বলার দক্ষতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মনমানসিকতা থাকতে হবে। এবং এইখানে আরও উল্লেখ রয়েছে বত্রিশ বছর এজি পর্যন্ত আপনারা যারা রয়েছেন তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন, যাদের কাজের কোনো অভিজ্ঞতা নেই, আর যাদের অভিজ্ঞতা রয়েছে তারা আটত্রিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। আপনাদের দায়িত্ব কর্তব্য কী কী এখানে সেটা দেওয়া রয়েছে। আপনারা সকলে অবগত রয়েছেন যে একজন মেডিকেল প্রমোশন অফিসারের কী কী দায়িত্ব কর্তব্য হয়। তো এখানে সেই সকল শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে। আর এটি দেখে নেওয়ার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে একটি মাত্র ক্লিক করে খুব সহজে আপনারা আপনাদের হাতের মোবাইল ফোনেই দেখে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা opsonin বিল্ডিং, তিরিশ নিউ ইস্কাটন রোড, ঢাকা এক হাজার, এই ঠিকানায় আপনাকে অবশ্যই শনিবার বিশে জুলাই সকাল নটা থেকে একটার মধ্যে যারা ঢাকার আশেপাশে রয়েছেন, আপনাদের কাছ থেকে যাদের ঢাকা খুব কাছে হয় তারা এই ঠিকানায় গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এরপর ময়মনসিংহ রয়েছে, সিলেট রয়েছে, কুমিল্লা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, বরিশাল, খুলনা। এই ঠিকানাগুলো দেখে নেওয়ার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক চেক করবেন, একদম ভিডিও ডিসক্রিপশন নিচে গেলেই লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা আপনাদের হাতের মোবাইল ফোনই দেখে সেই ঠিকানায় উক্ত সময় সূচি অনুযায়ী সরাসরি সাক্ষাৎকার দিয়ে opsonin pharmaceuticals কোম্পানির আজকের এই নিয়োগের বিপরীতে চাকরিটি আপনি পেতে পারেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ঘরে বেকার বসে না থেকে অবশ্যই ট্রাই করুন। তো এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।